আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর নতুন একটা রেসিপি নিয়ে আমি আজকে চলে এসেছি আপনাদের মাঝে। এটা হচ্ছে আম পেঁয়াজি। এটা আমি ছোটোবেলা থেকে খেয়ে দেখে এসেছি, ভীষণ মজার। বাট আজকে আমি প্রথম রান্না করলাম আম পেঁয়াজি। এটাকে তরকারি বলা যায়, ভীষণ মজার। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, অনেক মজার একটা রেসিপি।
দেখতেই পাচ্ছেন আমি সর্বপ্রথমে আমগুলো সুন্দরভাবে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। আর আমি একটু মোটা করে কেটে নিয়েছি, ভাবলাম যেহেতু আমটা খুব একটা পুরট হয় নাই তো ভেঙে যেতে পারে, যার কারণে একটু মোটা কেটেছি। আমার মা ওরা আরও চিকনভাবে কাটে। আর আমি সর্বপ্রথম এই রান্নাটা করতেছি। আমি ছোটোবেলা থেকে এটা খেয়ে এসেছি, অনেক অনেক মজার, সুস্বাদু, ভাতের সাথে আমরা খাই এটা। তো ভাবলাম এবার আমি নিজেই করব, আর সেজন্য আমটাকে প্রথমে ভাপিয়ে নিলাম। যদিও এই আমে টক নেই, এটা হচ্ছে বারি ফোর আম, একেবারেই কাঁচা খাওয়া যায়। তো সর্বপ্রথমে আমি সর্ষের তেল দিলাম। আপনারা ইচ্ছে করলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর তেলের মধ্যে ফোড়নে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, যেহেতু আম পেঁয়াজি তাই তো পেঁয়াজ দিতেই হবে, নাহলে এর পারফেক্ট স্বাদটা আসবে না, যার কারণে এটা। আর তার সাথে আমি কিছু মশলা দেব, মশলা ঠিক না, এটা হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো, লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়ো প্রয়োজন মতো, সামান্য একটু চিনি, সব কিছু একসাথে দিয়ে নিয়ে পেঁয়াজটা কিছুটা লাল লাল করে ভেজে নেব। এরপরে আমি আমগুলো দিয়ে দেই। আর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এখানে কিছুটা গুড় অ্যাড করে দেই। আপনারা ইচ্ছে করলে শুধু চিনি দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমরা চিনিটা একটু কম খাওয়ার চেষ্টা করি, যার কারণেই গুড়টাই অ্যাড করলাম। তো এরপরে আমাদের কারেন্ট চলে যায়, আর সম্পূর্ণ ভিডিওটা করি নাই। যাক, সবার শেষে এটা আমি একেবারে চার্জার লাইট দিয়ে এই ভিডিওটা তৈরি করছি। তো এই যে আমার হয়ে গেছে পারফেক্টভাবে আম পেঁয়াজি। যখন এভাবে তেল ছেড়ে দিবে রান্নাটা থেকে, তখন বুঝে নেব যে এটা পারফেক্টভাবে কুক হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ অনেক মজার। ছোটবেলা থেকে এটা খেয়ে এসেছি, বাট আজকে প্রথম রান্না করলাম। যদি খেতে চান এরকম সুন্দর আম পেঁয়াজি, চলে আসেন আমাদের বাসায়।